দোকানদার এটা বেচিল এক হাজার বারোশো টাকা, আমি দিতাছি তিনশো আশি টাকা, পঞ্চান্ন টাকা পিস, এটা একশো বিশ টাকা করে বিক্রি করতে পারবো, মাত্র চারশো বিশ টাকা।
আপনি কত দিবেন ভাই? চারশো।
দোকানদার এটা বিক্রি করে কত ভাই জানেন? এক হাজার বারোশো টাকা। আমি ধরতেছি মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা চাইনা তামা। দশ টাকার জায়গা যদি এগারো টাকা ধরি, আমার থেকে ভাই আপনারা মাল নিয়েন না। গায়ে হলুদে, ফুটপাতে, বিয়ার অনুষ্ঠানে সব জায়গায় মাল লাগে। এই যে এটা কিন্তু স্টিল, এরা স্টিল, এটা এইচডিবি বুট বলে।
হুম হুম
আমার থেকে নিব কত ভাই জানেন? বিশ টাকা বিক্রি করবেন, তিন টাকা পিস বিশ টাকা বিক্রি করবেন। গ্যাং সুইচ আছে, হলো আপনার সুপার স্টার আছে, সানপ্লাস আছে, ঢুসেন আছে। দোকানদারে বেচে কত? পঞ্চাশ টাকা, ষাট টাকা।
আচ্ছা,
আমি হোলসেল পাইকারি ধরতেছি মাত্র আঠারো টাকা। এই যে জিএফসি অরিজিনাল ক্যাপাসিটার ভাই, জিএফসি অরিজিনাল। আমাদের কাছে অসাকা টেপ পাবেন মাত্র ষাট টাকা পিস, দশ টাকা পনেরো টাকা গজ। আমি ধরতেছি হলো দুই টাকা পঞ্চাশ পয়সা গজ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম মা ইলেকট্রিকে, আর আমাদের সাথে আছে শুভ ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শুভ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কি কি ধরনের প্রোডাক্টগুলো আছে?
আগে আমার ঠিকানাটা দিয়ে ভাই নাজমুল ভাই। আমাদের ঠিকানা হয়েছিল ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, মা ইলেকট্রিক, একশো এগারো নম্বর দোকান, এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক একশো এগারো নম্বর দোকান। আজকে নাজমুল ভাই আপনাকে ডাকাইছি, ঈদের ঈদ উপলক্ষে ইলেকট্রিকের মাল দাম কমছে, ঠিক আছে, কমায় দিব। যারা যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা, যারা বাসা বাড়ি ওয়ারিং এর মাল লাগবে তাদের জন্য আজকের ভিডিওটা। এখন ইলেকট্রিকের মাল দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, চার পাঁচটা মিনিট ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন।
আচ্ছা ভাই, শুরু করব কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো হলো ভাই গরিবের বন্ধু। আজকে গরম গরম আইসা পড়তেছে, শীত যাইতেছে, গরম আসতেছে।
আচ্ছা হ্যাঁ,
এই যে একজাস্ট ফ্যান ভাই, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে।
ও হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার থেকে নিবেন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র চারশো বিশ টাকা।
চারশো।
দোকানদার এটা বিক্রি করে কত ভাই জানেন? এক হাজার বারোশো টাকা। আর আমি দিতেছি মাত্র চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ডাবলেরও বেশি লাভ।
ডাবল ইলেকট্রিকের বেশি লাভ। এই কারণে বলি সবসময় ভিডিওর ভিতরে যে ইলেকট্রিকের ব্যবসা করেন, ইলেকট্রিকের ব্যবসা করেন।
হ্যাঁ
এই যে ভাই নাজমুল ভাই, এটাই ছিল আপনার, এটাই ছিল মিটার, হুসাব মিটার, আর এটাই ছিল আপনার টুকাই মিটার।
হুম, মিটার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার কাছে সুপার স্টারও আছে। প্রত্যেকটা মিটারে আপনার গ্যারান্টি কার্ড আছে, এক বছরের গ্যারান্টি ভাই। নাজমুল ভাই একটু দেখাই দেন দর্শক ভাইদেরকে। এই যে মিটার, এই যে মিটারের কার্ড,
হ্যাঁ হ্যাঁ, কাঠ সহ থাকবে আর কি।
কার্ড সহ কত টাকা ভাই জানেন নাজমুল ভাই?
কত দিচ্ছেন?
দোকানদার এটা বেচিল এক হাজার বারোশো টাকা, আমি দিতাছি তিনশো আশি টাকা।
আপনি কত দিবেন? মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা মিটার, এক বছরের গ্যারান্টি, এক বছরের ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই।
হুম হুম,
একটু দেখাই দেন নাজমুল ভাই, দেখেন টুকাই মিটার।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাম হইলো নাজমুল ভাই সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার দেখাবো, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা, পাঁচ বছরের।
জ্বালাইয়া পুরায় গালায় লয়ে আইবেন, এক নষ্ট হয়ে গেলে নতুন নিয়ে যাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
মশা মাছি তেলাপোকা যা আছে সব টাস করে পড়ে যাইব। দাম কত ভাই জানেন?
কত দিচ্ছেন?
মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা। অটো সার্কিট ব্রেকার বলে এটি, দোকানদারে নিয়ে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে।
হুম হুম
আমি হোলসেল পাইকারি ধরতেছি কত? দুইশো বিশ টাকা। কেউ যদি মোটরের সুইচ নিতে চান, মোটরের সুইচ আছে মাত্র পঁচাশি টাকা পিস, বেচবেন দুইশো আড়াইশো টাকা, আমার আমি ধরবো মাত্র পঁচাশি টাকা।
হুম
আচ্ছা, তারপরে আছে হলো কিন্তু ভাই যে কণা ডিপি, মোটরের কণা ডিপি সিরামিকের দেখায় দেন অরিজিনাল কণা, আমি ধরতেছি মাত্র পঁচাশি টাকা ভাইয়া, মাত্র পঁচাশি, আড়াইশো তিনশো টাকা বিক্রি করবেন।
হুম হুম আচ্ছা, এরপর?
এই যে ভাই লাল কালো তার ভাই, লাল কালো দোকানদার এটা পনেরো বিশ টাকা গজ বিক্রি করে, আমি ধরতেছি মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা চাইনা তামা, দুইশো পঞ্চাশ টাকা কয়েল, বেচবেন হলো বিশ টাকা, আপনার লাভ হইব পার গজে সাড়ে ষোলো টাকা।
হুম হুম
আচ্ছা, এই যে লতা তার ভাই, এই লতা তার দোকানদাররা বিক্রি করে দশ টাকা পনেরো টাকা গজ, আমি ধরতেছি হলো দুই টাকা পঞ্চাশ পয়সা গজ, পয়সা গজ।
হুম দুই টাকা পঞ্চাশ পয়সা।
জি ভাই। এই যে রয়্যাল প্লাগ, রয়্যাল প্লাগ আমার আমি ধরতেছি আট নাম্বার দশ নাম্বার, দুই টাকা আট পয়সা, দোকানদাররা দশ টাকা পনেরো টাকা পিস প্যাকেট বিক্রি করে।
হুম হুম
আচ্ছা, আমাদের কাছে কিন্তু নাজমুল ভাই আইপিএস তার আছে, ইয়া আর্থিং তার আছে, আমাদের কাছে কিন্তু আইপিএস তার আছে, আমাদের কাছে কিন্তু এফটি তার আছে। এই যে এফটি তার, একটু এদিকে আসেন ভাই, দেখাই দেন কয়েলটা কত বড় কয়েল, পুরো কয়েলটা তিনশো ষাট টাকা, গজ বিক্রি করবেন কত?
হুম হ্যাঁ হ্যাঁ
বিশ টাকা গজ।
হুম হুম
এই কারণে বলি বেকারত্ব থাকেন না, ইলেকট্রিকের ব্যবসা করেন। আমার দোকান ভালো না লাগলে আপনি আরেক দোকান থেকে মাল নিয়ে ইলেকট্রিকের ব্যবসা করেন, সময়টারে নষ্ট করেন না, সময়ের মূল্য দেন, সময়ের দাম দেন।
হুম
সময় যদি হারিয়ে যায় তখন আফসোস করবে না, হাই হাই করলে আর কি জীবনটা ফেরত আসবে না। ছোট থেকে মানুষের দোকানে চাকরি করছি, আল্লাহ তাআলা আমার তিনটা প্রতিষ্ঠানের মালিক বানাইছে। আমি পরিশ্রম করছি দেখে আল্লাহ তাআলা আমার এই জায়গা আনছে। গাফুলতি করেন না ভাই। এই যে সুপার গ্লুপ নিয়েও ব্যবসা করতে পারেন, তিন টাকা পিস বিশ টাকা বিক্রি করবেন, তিন টাকা পিস বিশ টাকা বিক্রি করবেন।
হুম হুম
এই যে ভাইয়া ফ্যানের রাবার দোকানদাররা বিক্রি করে কত? দশ টাকা পিস, আমি ধরতেছি মাত্র এক টাকা পিস, এক টাকা পিস ফ্যানের রাবার।
হুম হুম
স্ক্রুপ দোকানদাররা কিনতে গেলে এক টাকা করে পিস চায়, আমি ধরতেছি মাত্র ষোলো পয়সা।
হুম
স্ক্রুপ এক ইঞ্চি আছে, থ্রি ফোর আছে, হাফ ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে। ইলেকট্রিক্যাল ব্যবসা করেন। আমাদের কাছে সুপার স্টারের টেপ পাবেন, সুপার স্টারের টেপ পাবেন, আমাদের কাছে সুপার স্টারের সুইচ পাবেন, আমাদের কাছে লাইভ সুপার সুইচ পাবেন, লাইভ সুপার দেখেন, এই যে লাইভ সুপার, মালের কোয়ালিটিটা একটু দেখাই দেন ভাই, নাহলে বুঝবো না দর্শক ভাইরা।
হুম হুম
মালটি দেখেন, মাল না দেখলে তো বুঝবেন না। অনেক অনেক মানুষে বলে যে হ্যাঁ মাল পচা মাল, হ্যান মাল ত্যান মাল, ওসব মানুষ জীবনে ব্যবসা করে নাই, এই কারণে ঘুমায় ঘুমায় একটা খারাপ মন্তব্য করে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট পিতল কন্টাক্ট।
ওই খারাপ মন্তব্যকারীদেরকে বলতাছি যে আপনারা আমাদের দোকানে আসেন, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকানে, দেখেন দশ টাকা সুইচ বলছি, আইসা আপনি নিয়ে যান, তিনশো আশি টাকা মিটার বলছি, আইসা নিয়ে যান, কিন্তু খারাপ মন্তব্য করবেন না। আপনার একটা খারাপ মন্তব্য আরো দশটা মানুষ নষ্ট হয়। আপনি তো আপনি তো একটা খারাপ মানুষ, আর দশটা ভালো মানুষ আপনি নষ্ট করেন। এতএব যদি কনফিউজ থাকে যে হ্যাঁ এটা কিভাবে সম্ভব, আপনি আমার দোকানে আসবেন। কিন্তু আপনি একটা আজে বাজে মন্তব্য করলে আমার ক্ষতি হয়, মানুষেরও ক্ষতি হয়।
আচ্ছা, দোকানে এসে আপনারা যাচাই বাছাই করে দেখবেন আসলে সত্য কিনা।
যাচাই বাছাই করবেন। আপনি আমার দোকান থেকে মাল নিতে হইব না।
হুম হুম।
দেখেন ভিডিওর সাথে আমার রেট মিল আছে নাকি। যদি ভিডিওর সাথে আমার রেট মিল থাকে তাহলে আমার থেকে মাল নিবেন, ব্যবসা করবেন। আর যদি দেন যে ভিডিওর সাথে আমার মালের রেট নাই, আমার থেকে মালও কিনবেন না, ব্যবসাও করবেন না।
আচ্ছা ভাই, এরপর কি দেখবো আমরা?
এরপরে আমি আরো দেখাইতেছি ভাই, এই যে এলইডি লাইট, এলইডি লাইট গায়ে হলুদে, ফুটপাতে, বিয়ার অনুষ্ঠানে সব জায়গায় মাল লাগে।
আচ্ছা, এলইডি লাইটের কিন্তু অনেক কালেকশন। হ্যাঁ। হুম হুম।
দোকানদাররা আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করে। আমি ধরতেছি কত ভাই জানেন? মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা এলইডি লাইট। এটা আপনি ইলেকট্রিকের ব্যবসা করেন, ভালো টাকার প্রফিটের ব্যবসা। তারপরে এই যে ভাই ডিম লাইট দশ টাকা পিস, দশ টাকা পিস বেচবেন কত?
হুম হুম
বিশ টাকা পিস।
হুম হুম
কিনা দশ টাকা, বেচবেন বিশ টাকা। এই যে পাকঘরে বাথরুমে লাগায় মাত্র দশ টাকা পিস, বেচবেন কত?
হুম হুম
বিশ টাকা। এই যে এসিডিসি লাইট আছে, এসিডিসি ডাবল ব্যাটারি, এক ব্যাটারি আরেক ব্যাটারি আছে, দুই ব্যাটারি এসিডিসি লাইট আপনার রাখা যায় বইল কত?
হুম হুম।
একশো নব্বই টাকা। কারেন্ট গেলে দুই ঘন্টা ব্যাকআপ দিব।
মাত্র? আচ্ছা ভাই, এখন মনে হয় এগুলার দাম একটু কম।
তারপরে এই যে একটা এলইডি লাইট আছে, দোকানদারা বেচে কত?
হ্যাঁ।
পঞ্চাশ টাকা ষাট টাকা। আমি হোলসেল পাইকারি ধরতেছি মাত্র আঠারো টাকা প্যাকেট সহ।
আচ্ছা, আঠারো। আচ্ছা আচ্ছা।
এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন, ঘরে বসে সময় নষ্ট করেন না, মোবাইলে টিকটক দেখে সময় নষ্ট করেন না। আমার কাছে কিন্তু এইচডিবি বুট পাবেন ভাই, এটি সার্কিট ব্রেকারের বুট।
হুম
আমি একটু খুললা দেখাই দর্শক বাইরে। এটি ছিল লাভের ব্যবসা ভাই। এই যে এটা কিন্তু স্টিল, এরা স্টিল, এটা এইচডিবি বুট বলে।
হুম হুম।
আমার থেকে নিব কত ভাই জানেন? তিনশো আশি টাকা। দোকানদার এটা এক হাজার বারোশো টাকা বিক্রি করে, আমি হোলসেল পাইকারি ধরতেছি তিনশো আশি টাকা।
তিনশো আশি।
একজাস্ট ফ্যান ধরতেছি কত ভাই জানেন? চারশো বিশ টাকা। মিটার ধরছি কত ভাই জানেন? তিনশো আশি টাকা। তারপরে আমি আপনাকে দেখাইতেছি সার্কিট ব্রেকার ধরছি কত ভাই জানেন? দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা বেচবো কত? সাড়ে তিনশো চারশো টাকা। তিনশো আশি টাকার মিটার বেচবো কত? এক হাজার বারোশো টাকা। এইচডিবি বুট বেচবো কত? তিনশো আশি টাকার এইচডিবি বুট বেচবো কত? এক হাজার বারোশো টাকা। একজাস্ট ফ্যান বেচবো হলো এক হাজার বারোশো টাকা। পরে ভাই আপনি টর্চ লাইট নিয়েও কিন্তু নাজমুল ভাই ব্যবসা করতে পারবেন। দর্শক ভাইরা, কাস্টমার যারা আছেন, মাত্র পঞ্চান্ন টাকা পিস ভাইয়া, পঞ্চান্ন টাকা পিস, এটা একশো বিশ টাকা করে বিক্রি করতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, এরপর?
এরপরে আসিল আপনার ষাট টাকা পিস ভাই।
হুম
এরপরে আসিল সত্তর টাকা পিস।
হুম
এরপরে আসিল আপনার পঁচাত্তর টাকা পিস।
হুম
টর্চ লাইট নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। তারপরে আমাদের কাছে কিন্তু বাটাম হোল্ডার আছে ভাইয়া, হোলসেল দশ টাকা পিস, এটা বিশ টাকা ত্রিশ টাকা বিক্রি করবেন। তারপরে যে জারা বাটাম, চালতা বাটাম, এটা বিক্রি করবেন হলো আপনি পনেরো ইয়া কিনা পনেরো টাকা, এটা কিনা বিশ টাকা, বেচবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তারপরে যে চাইনিজ বাটাম ভাই, এই চাইনিজ বাটাম হয়েছিল আপনার পঞ্চান্ন টাকা পিস। এই জায়গার বাটামটি দেখাই দেন ভাই, চাইনিজ বাটাম পঞ্চান্ন টাকা, বেচবেন কত?
হুম হুম।
একশো বিশ টাকা।
তারপরে এই যে একটা মাল্টি আছে ভাই, টু পিন ঢুকাইয়া থ্রি পিন ব্যবহার করবেন, মাত্র ছাব্বিশ টাকা পিস, ষাট সত্তর টাকা বিক্রি করবেন। আমাদের কাছে তেরো এম্পিয়ার প্লাগ আছে ভাইয়া, তেরো এম্পিয়ার প্লাগ বেচবেন কত? ষাট সত্তর টাকা। আর আমি ধরুন মাত্র পঁচিশ টাকা পিস, পিতলের কন্টাক্টের মাল। প্রত্যেকটা মাল পাঁচ বছরের গ্যারান্টি। নাজমুল ভাই একটু দর্শক ভাই একটু দেখাই দেন, একটু এদিকে আসেন ভাই। এই যে পাঁচ বছরে কি গ্যারান্টি দেওয়া, ইলেকট্রিকের ব্যবসা করেন। আমাদের কাছে টেস্টার পাবেন মাত্র দশ টাকা পিস। আমাদের কাছে টেস্টার পাবেন মাত্র ছয় টাকা পিস। আমাদের কাছে দুই মাথা টেস্টার পাবেন, এটা ছিল স্টার, এটা টান দিয়ে করবেন হলো টেস্টার, দুইটা কাজ করবো, টু ইন ওয়ান। এটা দাম হয়েছিল ষোলো টাকা পঞ্চাশ পয়সা। তারপর আমাদের কাছে ফ্যানের রেগুলেটর পাবেন একুশ টাকা পিস, একুশ টাকা ফ্যানের রেগুলেটর। আমাদের কাছে ঝুলন্ত হোল্ডার পাবেন মাত্র ষাট টাকা পিস, চুরাশি টাকা ডর্জন। আমাদের কাছে সুইচ পাবেন মাত্র পাঁচ টাকা পিস। আমাদের কাছে টু পিন প্লাগ পাবেন হলো মাত্র দশ টাকা পিস। আমাদের কাছে অসাকা টেপ পাবেন মাত্র ষাট টাকা পিস। ইলেকট্রিকের ব্যবসা করেন, সময়ে নষ্ট করেন না। আমরা আমাদের কাছে কিন্তু সুপার স্টারের বাটাম পাবেন, সুপার স্টারের বাটাম পাবেন, সুপার স্টারের সুইচ পাবেন, বিজলি তার পাবেন ভাই। একটু দেখাই দেন বিজলি তারটা একটু ভালো মতন দেখান। বিজলি তারে পাবেন হলো আপনার উনিশ পার্সেন্ট, বিআরবি তারে পাবেন হলো চোদ্দো পার্সেন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আপনি। আমাদের কাছে কিন্তু নাজমুল ভাই গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ আছে হলো আপনার সুপার স্টার আছে, সানপ্লাস আছে, ঢুসেন আছে, সব ধরনের ইলেকট্রিকের মাল আছে। ভিডিওটা যারা যারা দেখবেন, ভিডিও দেখে আজকে আপনারা দোকানে আসবেন, বেকারত্ব থাকেন না, ব্যবসা করেন।
ভাই
আমার দোকানে ভালো না লাগলে আরেক দোকান থেকে ব্যবসা করেন। বেকারত্ব জিনিস হয়েছিল একটা অভিশাপ জিনিস, এই অভিশাপে থাকেন না।
কিন্তু ব্যবসা করেন।
আপনি যখন ব্যবসা করবেন, টাকা পয়সা কামাইবেন, দেখবেন আপনার কাছে সব কিছু ভালো লাগবো। আর বেকারত্ব যখন থাকবেন, মা বাপের থেকে টাকা চাইবেন, তারপরে বউরে অশান্তি দিবেন, ছেলে মেয়েরে কষ্ট দিবেন, এটি কইরেন না ভাই, এটি ভালো না ভাই। আপনি ব্যবসা করেন, ব্যবসা করেন, ব্যবসা করেন। আমার আমরা হোলসেল পাইকারি দিয়া থাকি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে। নাজমুল ভাইয়ের ভিডিও দেখা যারা যারা আসবেন, হ্যাঁ ভিডিও আয়া যদি করেন আমি হাটবিডির ভিডিও দেখে আইছি, যে রেট বলছি তার থেকেও আমি কিছু কম টাকা রাখবো, তারপরও ব্যবসা করেন ভাই।
আর শুভ ভাই, কুরিয়ারের বিষয়টা একটু বলবেন।
করে আমরা কন্ডিশন করে থাকি, আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল দিয়া থাকি, যে যেমনি সুবিধা চান আমরা এমনি দিয়া থাকুম। এই দুই রকমের দুইটা মাল নিয়ে গেছেন নাজমুল ভাই, এই কালারিং মালটা চলতেছে, এটা চলতেছে না, মাল কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, অপশন আছে।
হুম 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 আচ্ছা।
প্রত্যেকটা মালে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে। যতটুকু সহযোগিতা লাগে, আমি মোহাম্মদ মুখলিসুর রহমান শুভ, আমার দোকানের নাম মা ইলেকট্রিক, আমি কিন্তু আমার মারে নিয়ে হজ করে আইছি। আমি যে রেট বলছি ইনশাল্লাহ এ রেটই পাইবেন।
দশ টাকার জায়গায় যদি এগারো টাকা ধরি, আমার থেকে ভাই আপনারা মাল নিয়েন না। এটাই ছিল খাঁচা ফ্যানের ক্যাপাসিটার ভাই, খাঁচা ফ্যানের জিএফসি ফ্যানের ক্যাপাসিটার মাত্র কত ভাই জানেন?
হুম হুম
দশ টাকা পিস, তিরিশ চল্লিশ টাকা বিক্রি করবেন।
হুম হুম
এই যে জিএফসি অরিজিনাল ক্যাপাসিটার ভাই, জিএফসি অরিজিনাল, এটা বিক্রি করবে কত ভাই জানেন?
হুম হুম কত?
ষাট থেকে সত্তর টাকা। আমি ধরবো কত ভাই জানেন?
আচ্ছা
মাত্র বত্রিশ টাকা।
আচ্ছা, এরপর?
এরপরে ছিল মরা ফ্যান যাতা করে, দশ বছরের গ্যারান্টি, আমার থেকে নেবেন পাঁচচল্লিশ টাকা।
হুম হুম
যারা এক পিস লাগবে নিতে পারবেন, যারা পাইকারি নেবেন নিতে পারবেন, মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম
আমাদের কাছে অরিজিনাল থাইল্যান্ড ক্যাপাসিটার আছে two point five three point five, মাত্র চুয়ান্ন টাকা। বেচবেন একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা। ইলেকট্রিকের ব্যবসা করেন। আমাদের কাছে কিন্তু মোটরের ক্যাপাসিটার আছে, পেট্রোলও পেট্রোলের ক্যাপাসিটার পাবেন মাত্র পাঁচচল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
হুম।
এরপরে যত এম্পিয়ার নিবেন তত বাড়বো, মাত্র পাঁচচল্লিশ টাকা। যারা প্রবাসী ভাই আছেন, যারা প্রবাসী ভাই আছেন, রেমিটেন্স যোদ্ধা, অনেক কষ্ট করেন বিদেশে, যারা বিদেশ থেকে আসছেন ঢাকা শহরে আইসা টাকা পয়সা নষ্ট করতেছেন, ভাই আপনাকে হাত জোর করে করতেছি, আপনারা টাকা পয়সা নষ্ট করেন না। মানুষে আপনারে ছয় নয় দিয়ে আপনার টাকাটা নষ্ট করে আপনার পথের ফকির করব। আপনার কাছে যদি টাকা থাকে এক লাখ, দুই লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার, যে টাকাই আছে আমার থেকে নিয়ে আপনি ব্যবসা করেন। ব্যবসা হচ্ছে একটা সুন্নত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করছে, তার উম্মতি আমরা। ভাই ব্যবসা করেন, ব্যবসা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।